আমি তান্ত্রিক গুরু মালেক শাহ, আমি তান্ত্রিক গুরু মালেক শাহ। আজকে আমি ডাইরেক্ট সরাসরি লাইভ আপনাদের মাঝে ডাইরেক্ট সরাসরি লাইভ বিবাহিত নারী বিবাহিত নারী বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি। এই মন্ত্রটা দিয়ে কাজ করবেন, আপনি কাজ করেন, কাজ করে আপনার নিজেদের কাজ নিজেরা ফল পান। অবশ্যই আমার নিয়ম মেনে কাজ করবেন, তাই আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা কাজ করেন, ইনশাল্লাহ একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজ হবো। ভিউয়ার্স, আপনারা অনেকে পাগল হয়ে গেছেন, অনেকে পাগল হয়ে গেছেন বিবাহিত নারীর সাথে মেলামেশা করার জন্য। এক বাচ্চার মা, সেই ফিগার, সেই বডি দেখে আপনি পাগল হয়ে গেছেন, আপনার ঘুম আসে না, আপনার ঘুম আসে না। আপনি সেই নারীকে, সেই বিবাহিত মহিলাকে, আপনার ভাবি হোক, আপনার চাচি হোক, যে কোনো মহিলা, আপনি সেই বিবাহিত ব্যক্তি, সেই বিবাহিত ব্যক্তির বডি দেখে, ফিগার দেখে আপনার মাথা নষ্ট, আপনার মাথা নষ্ট, আপনার জিভ দিয়ে লোল পড়ে তার শরীর দেখলে, তার শরীর দেখলে আপনার যেভাবে লোল লোল পড়ে, আপনি সে নারীর সাথে সহবাস করতেছেন। আপনার সে নারীর দেখলেই আপনার জিনিস দাঁড়ায়া যায়, সেই নারীর বডি দেখলেই, সে নারীর চেহারা দেখলেই আপনার জিনিস দাঁড়ায়া যায়। আপনি সে নারীর আপনার জিনিসটা সে নারীর জিনিসের মধ্যে যাইতে চাই, কিন্তু আপনি বলতে পারেন না, আপনি সাহস করে বলতে পারেন না, এবং কি সে নারী বললেও রাজি হব না। আপনার জন্য তাই আজকে এই মন্ত্র নিয়ে হাজির হয়েছি। যে কোনো বিবাহিত, যে কোনো অবশ্যই অবশ্যই সে নারীর বিবাহিত হইতে হবো। সে না যে কোনো বিবাহিত নারীর সাথে আপনি মন্ত্রটা কাজ করেন, মন্ত্রটা কাজ করবেন, কাজ করার ঝড়ের গতিতে একদম সাত মিনিটের মধ্যে সেই ব্যক্তি, সেই নারী আপনার ঘরে আইসা, আপনার ঘরে আইসা সে নারী নিজে আইসা আপনার সাথে মিলন করবো, তার কাপড় খুলে দিয়া সে নিজে আপনার সাথে মিলনে লিপ্ত হবো। অবশ্যই অবশ্যই নিয়ম মেনে কাজ করেন। আমি মন্ত্র যেভাবে পাঠ করে দিতে ঠিক একইভাবে আপনার মন্ত্র পাঠ করবেন। বিবাহিত নারী বশীকরণ মন্ত্র। চন্দ্রবন্দী সূর্যবন্দী বন্দী অমুকের দেহ মন, অমুকের উপর দিলাম আমি জিন পরীর আসর। বেশ, মন্ত্র আমি আবার পাঠ করতেছি। চন্দ্রবন্দী সূর্যবন্দী বন্দী অমুকের দেহ মন, অমুকের উপর দিলাম আমি জিন পরীর আসর। বেশ, অমুকের দেহ মন, নিজ জায়গায় সেই নারীর নামটা, অমুকের দেহ মন, সেই নারীর নামটা বলবেন, অমুকের উপর দিলাম সেই জায়গাও সেই নারীর নামটা বলবেন। বইলা বইলা শুধুমাত্র তেরোটা বার পাঠ করবেন, শুধুমাত্র তেরোটা বার পাঠ করবেন যে কোনো সময়। অবশ্যই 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 শনিবার অথবা বুধবার, শনিবার অথবা বুধবার এই মন্ত্র পাঠ করবেন। পাঠ করার পাঠ করবেন পাঠ করার সাত মিনিটের মধ্যে সে ব্যক্তি উলঙ্গ হয়ে আপনার সাথে আইসা মিলন করব, মিলন করতে বাধ্য হবো। একশোর মধ্যে এক কোটি পার্সেন্ট কাজ হবো। অবশ্যই আমার নিয়ম মেনে কাজ করবেন, অবশ্যই আমার নিয়ম মেনে কাজ করবেন, ইনশাল্লাহ একশো পার্সেন্ট একশো পার্সেন্ট কাজ হবো। যদি কাজ না হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি একদম সরাসরি মাংনা আপনাদের কাজ করে দিব। আর আমার কাছে আসতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার Description বক্সে আমার ঠিকানা আছে, সরাসরি আমার এখানে এসে পড়বেন, আপনাদের সামনে আমি একদম কাজ করে দিব। আমি তান্ত্রিক গুরু মালেক শাহ স্টেমের উপরে সই করে আপনাদের যে কোনো বশীকরণ কাজ আমি একদম সরাসরি করে।